আর এই বিউটিফুল ইউনিক ব্লাউজ ডিজাইন তৈরির সহজ উপায় তোমাদের সাথে শেয়ার করব, কারণ মিতা টেলার্সের সাথে সেলাই এখন খুবই সহজ। Let's start the video. Waist সাড়ে দশ ইঞ্চি, ব্লাউজ লেন্থ সাড়ে পনেরো ইঞ্চি, শোল্ডার সাত ইঞ্চি, নিচে থেকে তিন ইঞ্চিতে মার্জিন, আর্ম হোল সাত ইঞ্চি, হাফ ইঞ্চি বাদ দিয়ে মার্কিং, চেস্ট সাড়ে এগারো ইঞ্চি। মার্কিংগুলি ধীরে ধীরে যোগ করে নিলাম। কর্নার থেকে দেড় ইঞ্চিতে মার্ক করে আর্মহোলের শেপটি এঁকে নিলাম। পুরো ড্রয়িংটি কেটে নিলাম। অস্ত্রটির মাপের মেন ফেব্রিক কেটে নিলাম। প্রয়োজনীয় মাপের পেপার পেস্টিংটি কেটে নিলাম। ডিজাইনের হাইট নিয়ে নিলাম বারো ইঞ্চি এবং ওয়াইড নিয়ে নিলাম তিন ইঞ্চি। ডিজাইনটি ধীরে ধীরে এঁকে নিলাম। মেন ফেব্রিকের উপর অস্ত্রটি বসিয়ে বটম বরাবর সেলাই করে নিলাম। একই রকমভাবে চার পাঁচটি সেলাই করে নিলাম। সেন্টার মিলিয়ে ফেব্রিকের উপর পেপার পেস্টিংটি বসিয়ে অ্যাটাচ করে নিলাম। কাপড়গুলিকে একসাথে ফিক্সড করার জন্য মাঝ বরাবর পুরোটা সেলাই করে নিলাম। ড্রয়িং বরাবর পুরো ডিজাইনটিকে সেলাই করে নিলাম। এখন ড্রয়িংয়ের ভেতরে সামান্য কাপড় রেখে বাকি কাপড় কেটে বাদ দিয়ে দিতে হবে। আড়াই ইঞ্চি এবং দুই ইঞ্চি দুটি লম্বা মাপের কাপড় কেটে নিলাম। কাপড়গুলিকে সমান দুই ভাঁজে ভাঁজ করে সমান করে সেলাই করে নিলাম। এখন কাপড়গুলিকে উল্টিয়ে ভেতরের অংশ বাইরে বার করে নিয়ে তিনটে ফিতে তৈরি করে নিলাম। চওড়া ফিতেটিকে সমান ভাগে ভাগ করে নিয়ে কতগুলি প্রয়োজন মতো টুকরে ভাগ করে নিলাম। এখন চওড়া ফিতেগুলি লাগানোর মতো প্রয়োজনীয় মাপের জায়গাগুলি মার্কিং করে ওই জায়গাগুলি সেলাই খুলে নিলাম। এখন চওড়া ফিতেগুলিকে ওই সেলাইয়ের খোলা মুখ দিয়ে দুই ভাঁজ করে ঢুকিয়ে সেলাই করে নিলাম। এখন বাঁধনের ফিতেগুলি দেওয়ার জন্য প্রয়োজনীয় মার্কিং দুটি করে নিলাম। মার্কিং জায়গাগুলির বাঁধন খুলে দিয়ে ওর মধ্যে ওই দড়িগুলিকে প্রবেশ করিয়ে সেলাই করে নিলাম। সুন্দরভাবে মুড়ে সেলাই করার সুবিধার জন্য পুরো ডিজাইন বরাবর এক্সট্রা কাপড়গুলিতে কাট মার্ক দিয়ে নিলাম। এখন ব্লাউজের ধার বরাবর সেলাইটিকে খুলে নিয়ে আস্তে আস্তে পুরো কাপড়টিকে ওই বরাবর উল্টিয়ে নিতে হবে, দিয়ে সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর ডিজাইনটি দেখতে এরকম হবে। এখন বাঁধনগুলির মধ্য দিয়ে লেসগুলিকে পরিয়ে নিতে হবে। ডিজাইনটি দেখতে এরকমটি হবে। ফাইনালি পুরো ডিজাইন বরাবর চাপ সেলাইটি করে নিতে হবে। সেন্টার থেকে ছয় ইঞ্চি দূরে পাঁচ ইঞ্চি হাইটে দুটি স্প্লিট এঁকে নিলাম। স্প্লিট দুটি সেলাই করে নিলাম। পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি দুটি কাপড় কেটে নিলাম। লেস দুটি প্রান্তে দুটি লটকান তৈরি করে নিলাম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।